আজকে আমরা আলোচনা করব ক্লাস 9-এর জীবন বিজ্ঞান ও পরিবেশ, সাঁতরা পাবলিকেশনের। ক্লিয়ার? এই দেখো বইটি তোমরা ভালো করে দেখে নাও, যেটা ক্লাস 9 বা নবম শ্রেণী, এই বইয়ের 4 নম্বর অধ্যায়ের অনুশীলনী আমরা করব, যেটা তোমাদের পেজ নাম্বার আছে 113 পেজ। 113 পেজের 4 নম্বর অধ্যায় চ্যাপ্টার 4 জীববিদ্যা ও মানব কল্যাণ। এই অধ্যায়ের আমরা যে অনুশীলনী দেওয়া আছে যেটা 125 পেজে, এই সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখে সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমরা নিজেদের খাতায় লিখে নাও, কারণ পরীক্ষা ক্ষেত্রে তোমাদের তো ভিডিও দেখা অসুবিধা হয়ে যাবে, খাতা দেখেই পরীক্ষা দিতে পারবে। আর তোমরা যারা নতুন, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, খুব কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলো না, পারলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার স্টার্ট করি। জীববিদ্যা ও মানব কল্যাণ 125 পেজ, হাতে কলমে। 1, সঠিক উত্তর নির্বাচন করো। নাম্বার 1, সব অ্যান্টিবডি ড্যাশ, উত্তর হবে গ্লোবিউলিন, মানে অপশন সি। নাম্বার 2, নিচে উল্লেখিত কোন রোগে দেহের স্বাভাবিক ইমিউনিটি নষ্ট হয়ে যায়? উত্তর হবে এইডস, অপশন সি AIDS। তারপরে নাম্বার 3, টিকাকরণ প্রদান করে, এটার উত্তর হবে অপশন এ সক্রিয় অনাক্রমতা। তারপরে নাম্বার 4, কোন ভ্যাকসিন মুখ দিয়ে গ্রহণ করা হয়? উত্তর অপশন বি পোলিও। নাম্বার 5, গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? উত্তর হবে অপশন ডি জেনার। তারপরে নাম্বার 6, অ্যান্টিবডির 4টি পলিপেপটাইড চেন এ বল্ড দ্বারা সংলগ্ন তা হল, উত্তর হবে অপশন সি সালফাইড। এবার 2 নাম্বার রোমান হরফের 2, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, এক কথায় উত্তর দাও। এখানে দেখো এক কথায় উত্তর দাও, 1 থেকে মোট 8টি প্রশ্ন আছে। তারপরে এটা এ এর কিন্তু, তারপরে বি শূন্য স্থান আছে, সি সত্য মিথ্যা আছে। এই তিনটি এ বি সি তিনটি পার্টে আমরা এবার পরপর করব। অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। নাম্বার এর এক কথায় উত্তর দাও। নাম্বার 1, কাকে অনাক্রমবিদ্যার জনক বলা হয়? উত্তর হবে লুই পাস্তর। নাম্বার 2, অ্যান্টিবডি চেন দুটি কি দিয়ে সংলগ্ন থাকে? উত্তর হবে ডাইসালফাইড বন্ড দিয়ে। নাম্বার 3, অ্যান্টিবডি কত প্রকারের হয়? উত্তর হবে 5 প্রকারের হয়। নাম্বার 4, একটি অ্যান্টিজেনের উদাহরণ দাও। উত্তর হবে ব্যাকটেরিয়ার প্রোটিন। তারপরে নাম্বার 5, ডিপথেরিয়া রোগের রোগ জীবাণুর নাম কি? উত্তর হবে কোরাইনি ব্যাকটেরিয়াম ডিপথেরাপি। তারপরে নাম্বার 6, যক্ষ্মা রোগের ভ্যাকসিনের নাম কি? উত্তর হবে BCG। Number 7, AIDS এর পুরো নাম কি? Acquired immunodeficiency syndrome. Number 8, dengue ভাইরাসের বাহক পতঙ্গের নাম কি? উত্তর হবে এডিস মশা। শূন্যস্থান পূরণ করো। নাম্বার 1, পলিস্যাকারাইড এক প্রকারের ড্যাশ। উত্তর হবে কার্বোহাইড্রেট। নাম্বার 2, ইমিউনোগ্লোবুলিন এক প্রকারের ড্যাশ। উত্তর হবে অ্যান্টিবডি। নাম্বার 3, রক্তের মনোসাইট এক প্রকারের প্রকৃতি হল ড্যাশ। উত্তর হবে ফাগোসাইটিক সেল। নাম্বার 4, অ্যান্টিবডি দেখতে ড্যাশ এর মতো। উত্তর হবে ওয়াই অক্ষর এর মতো। নাম্বার 5, অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হল ড্যাশ। উত্তর হবে প্রোটিন। নাম্বার 6, টিটেনাস রোগের জীবাণু হল ড্যাশ। উত্তর হবে ক্লস্ট্রিডিয়াম টিটানি। এবার নাম্বার 7, HIV হল ড্যাশ রোগের ভাইরাস। উত্তর হবে এইডস, AIDS, AIDS রোগের ভাইরাস। নাম্বার 8, ORS পান করতে হয় ড্যাশ রোগে। উত্তর হবে ডায়রিয়া রোগে। এবার আমরা সি মানে সত্য বা মিথ্যা নির্ণয় করি এই পার্টের করছি। নাম্বার 1, ম্যালেরিয়া রোগের প্যাথোজেনের নাম ডিপ্লোকক্কাস। উত্তর হবে মিথ্যা। নাম্বার 2, তড়িৎ শক্তি এক প্রকার ভৌত এজেন্ট, সত্য। তারপরে নাম্বার 3, ভিটামিন B12 উৎপাদনে ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। উত্তর হবে সত্য। নাম্বার 4, নস্টক স্বাধীনজীবী সায়ানোব্যাকটেরিয়া। উত্তর হবে সত্য। তাহলে আমরা সত্য মিথ্যা মানে সি সত্য মিথ্যা 4 নম্বর অবধি করলাম। এবার আমরা ডি করব, বাম ও ডান স্তম্ভ মেলাও। তাহলে এক সাইডে আমরা দিয়েছি বাম স্তম্ভ, অপর সাইডে হলো ডান স্তম্ভ। তাহলে নাম্বার 1 সায়ানোব্যাকটেরিয়া, এটা হবে অপশন বি অলসিরা। দেখো আমি লাইন টেনে দিয়েছি, তোমরা লাইন টানতে পারো অথবা নিজের খাতায় লিখে নিতে পারো। নাম্বার 2 পাইনাস, এটা হবে মাইকোরাইজা। নাম্বার 3 অ্যান্টিবায়োটিক, এটি হবে নিওমাইসিন। নাম্বার 3 HBV vaccine, এটা হবে অপশন সি হেপাটাইটিস বি। এবার আমরা 3-এর রোমান হচ্ছে 3 সংক্ষিপ্ত উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 2। এখানে 2 মার্কের 1 থেকে মোট 8টি প্রশ্ন আছে, এই 8টি প্রশ্নের উত্তর আমরা এবার করব। সংক্ষেপে উত্তর দাও। নাম্বার 1, ইমিউনিটি কাকে বলে? ইমিউনিটি হলো দেহের রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করার স্বাভাবিক বা অর্জিত প্রতিরোধ দক্ষতা ক্ষমতা, সরি। নাম্বার 2, অ্যান্টিজেন কাকে বলে? যে পদার্থ দেহে অ্যান্টিবডি তৈরি করতে উদ্দীপনা জাগায় তাকে অ্যান্টিজেন বলে। নাম্বার 3, অ্যান্টিবডি কাকে বলে? অ্যান্টিজেনের বিরুদ্ধে দেহে যে প্রোটিনজাত পদার্থ তৈরি হয় তাকে অ্যান্টিবডি বলে। নাম্বার 4, MMR এর পুরো নাম কি? মাসেলস, মাম্পস আর রুবেলা। নাম্বার 5, ডায়রিয়া দুটি উপসর্গ উল্লেখ করো। নাম্বার ক, ঘন ঘন পানির মতো মলত্যাগ। নাম্বার খ, অতিরিক্ত পানি শূন্যতা। নাম্বার 6, টিটেনাসের প্রতিকারের উপায় কি? টিটেনাস টক্সাইড ভ্যাকসিন বা টিটেনাস ইমিউনোগ্লোবুলিন প্রদান করে। নাম্বার 7, অ্যান্টিবডি কত প্রকারের? 5 প্রকারে। দেখো 5 প্রকারের নাম আমি তুলে ধরেছি, তোমরা তোমাদের খাতায় দেখে দেখে লিখে নাও। নাম্বার 8, এক্সোজেনাম ও এন্ডোজেনাম অ্যান্টিজেন কাকে বলে? এক্সোজেনাম অ্যান্টিজেন দেহের বাইরে থেকে আগত অ্যান্টিজেন, আর এন্ডোজেনাম অ্যান্টিজেন দেহের ভিতরে তৈরি অ্যান্টিজেন। তাহলে তোমরা দেখলে যে রোমান হরফে 3 2 মার্কের 1 থেকে মোট 8টি প্রশ্নের উত্তর আমরা করলাম। এখানে রোমান হরফে 4 দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন, এই বিষয়টা আমরা এখানে বাদ দিব, কারণ এটা খুব বড় আছে, তাছাড়া তোমাদের বইতে সহজে উত্তর পেয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।